মুর্শিদাবাদের তৃণমূল নেতা নাজু শেখের খুনের ঘটনায় উঠে এলো চাঞ্চল্যকর অভিযোগ। বাড়ির লোকের অভিযোগে এটা স্পষ্ট, ঘটনাটি তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব। কি বলেছেন তার পরিবারের লোকজন, চলুন শুনে নিই তাঁদের বক্তব্য।
দিদি দিদি তা ঠিক আছে, আপনি আমি আমরা অন্য আমরা দেখুন আমরা অন্য কথা জিজ্ঞেস করছি, দরকার নেই।
বলছি মাথা ঠিক না এখন, ও ঠিক নাই, পরে আপনারা সুস্থ হোক, সুস্থ হোক, সুস্থ হয়ে তারপর সেটা বলছি।
বলছি দিদি, আপনার সঙ্গে সকালে কি দেখা হয়েছে, কথা হয়েছিল কোথায় যাবে বলে?
মাথা ঠিক নেই।
কোথাও যাবে বলে না, বাড়িতে শুয়েই ছিল।
হ্যাঁ,
আমার ছেলে মায়ের বাড়িতে থাকে, আমাকে ছশো টাকা দিল বাজারে, আমি বাড়িতে চলে এলাম, ছেলেকে স্কুল নিয়ে গেলাম। তারপরেই ফোন এলো যে নাজুকে গুলি লেগেছে। আমি কাঁদতে কাঁদতে গঙ্গাধারে এসে দাঁড়িয়ে টুকটুকে চেপে ওকে নিয়ে চলে এলাম হসপিটাল।
এমনি কোথাও যাবো কিচ্ছু বলেনি?
না, ও ডেলি ওপারে যায় পঞ্চায়েতে, হলটে গিয়ে বসে থাকে।
এমনি কোনো শত্রু টত্রু কিছু মনে হচ্ছে আপনার?
রাজীব হোসেন আমার বড় শত্রু।
ও মাথা ঠিক নাই আপনারা একটু
হুম, দাদা ঠিক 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 আছে, ঠিক আছে। আপনি কি চাইছেন যে তদন্ত হোক, অন্তত দোষীরা?
আমি চাইছি আমার বরের
বলছি একটু ডিস্টার্ব করে না, মাথা ঠিক নেই ওরা এখন এমনি ঠিক নেই, আপনারা ডিস্টার্ব করেন না।
হুম, ঠিক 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 আছে,
আমার দুনিয়া শেষ করে দিল, তাকে যেন শাস্তি দেন। আমার ছেলেটা আর বাবা বলে ডাকতে পারবে না। আমার ছেলেটা ওর জীবন ছিল, জান ছিল। আমার ছেলেটা কাকে বাবা বলে ডাকবে? আমার ছেলের বাপ খেয়ে নিল, তাকে যেন শাস্তি দেয়।
ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
প্রাণের ভিক্ষাও পাইনি। আমার স্বামীকে কি করে হত্যা করে দিল।
আসতে গো।
ও ময়না, তোমাকে কি করে মেলো?
কারা মেরেছে কিছু বুঝতে পারছেন? কারা মেরেছে কিছু বুঝতে পারছেন?
আমি জানি না, শুধু একটা কথা আমি বলছি যে রাজীব ভাইয়ের পার্টি করছিল, তারপরে শ্রমিকের পার্টিতে আসলো, আজ দিন পনেরো দিন কি কুড়ি দিন হলো, তারপরে আমার স্বামীর এই মৃত্যুদণ্ড দেওয়া হলো কেন আমি জানি না।
আপনি
এখানেতে কি বোঝা যাচ্ছে আপনারা সবাই বুঝতে পারছেন। আমরা হয়তো বড় মানুষদের সাথে লড়তে যাব, হয়তো আমাদেরও মরণ হয়ে যাবে। আমি কিচ্ছু জানি না, আমি এইটুকুনি বলবো, আর কিছু বলার নাই আমার।
আপনি তো একটা পঞ্চায়েতের মেম্বার, কোন পঞ্চায়েতের?